কলেজে HSC Final Admission চূড়ান্ত ভর্তি করার সময় কিছু নির্দিষ্ট কাগজপত্র অবশ্যই সঙ্গে নিয়ে নিতে হবে, এগুলো না থাকলে ভর্তি সম্পূর্ণ হবে না। একাদশ শ্রেণীর ভর্তি কিন্তু শুরু হয়ে গেছে এবং ভর্তি হতে কী কী চূড়ান্ত ভর্তি হতে কী কী কাগজপত্র প্রয়োজন হবে বিস্তারিত সবকিছু এই ভিডিওতে তোমরা জানতে পারবে। তো ভর্তি হওয়ার আগে কিন্তু তোমরা এটি অবশ্যই সংগ্রহ করে রাখবে। চূড়ান্ত ভর্তির জন্য প্রয়োজনীয় কাগজপত্র নাম্বার 1, এইচএসসি মূল মার্কশিট এবং ফটোকপিও দরকার হবে। তো এখন এসএসসি মূল মার্কশিট তো এখন পর্যন্ত বের হয় না, তাহলে তোমরা কি করবে? অনলাইন থেকে বর্তমানে যে কপিটি পাওয়া যায় সেটি তোমরা বের করতে পারো। এসএসসি মূল মার্কশিট না থাকলে অনলাইন থেকে বের করে নেবে। যখন মূল মার্কশিটটি চলে আসবে তখন এটি কলেজে কিন্তু জমা দিতে হবে, অবশ্যই দিতে হবে 100%। এবং 2 নম্বর আছে এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড। তোমরা যে এসএসসি পরীক্ষা দিয়েছো তখন যে রেজিস্ট্রেশন কার্ড ছিল সেটি অবশ্যই ফটোকপি করে তোমার কাছে রাখবে এবং মেইন কপি কিন্তু তারা সেখানে নিয়ে যাবে এবং ফটোকপি করেও তোমরা সেখানে নিয়ে যাবে, এক কপি ফটোকপি নিলেই হবে। পরবর্তীতে আরেকটু বলি যে এসএসসি মূল মার্কশিট যখন দেবে সেটা কিন্তু ফটোকপি করে তোমরা রাখবে, কারণ এটি 2 বছরের আগে তোমরা আর পাবে না। এটা কিন্তু মূল যে মার্কশিটটি ছিল সেটি নিয়ে যাবে তারা। এবং 3 নম্বর আছে এসএসসি পরীক্ষা প্রবেশপত্র এডমিট কার্ড যদি চাওয়া হয়। অনেক সময় দেখা যায় কিছু কিছু কলেজে এডমিট কার্ডটিও তারা চেয়ে থাকে। যদি এডমিট কার্ড মানে প্রবেশপত্র চায় তাহলে কিন্তু তোমাকে সেটিও দিতে হবে। অবশ্যই তোমরা ফটোকপি, প্রতিটা ফটোকপি তোমরা রেখে দেবে তোমাদের হাতে একটি করে। পরবর্তীতে যদি কোনো সময় প্রয়োজন হয় তাহলে যাতে তোমরা সেটি দিয়ে কাজ চালিয়ে নিতে পারো। নাম্বার 4, ভর্তির নিশ্চয়ন কপি, অ্যাডমিশন কনফার্ম স্লিপ বা অনলাইন থেকে প্রিন্ট করা। এটি কোথায় পাবে? এটি কিন্তু তোমরা যে ভর্তি হয়েছো নিশ্চয়ন করছো সেটি একটি কপি ডাউনলোড করা যায়। এ নিয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে আমার। কনফার্ম স্লিপ কিভাবে তোমরা অ্যাডমিশন কনফার্ম স্লিপ অনলাইন থেকে ডাউনলোড করবে, খুব সহজে তুমি নিজে নিজে মোবাইল দিয়ে ডাউনলোড করতে পারবে। কিভাবে ডাউনলোড করবে, পিডিএফটি ডাউনলোড করবে সে নিয়ে ভিডিও দেওয়া আছে, ইন্টি স্ক্রিন এবং উপর আই বাটনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে এক ক্লিক করে দেখতে পারবে। নাম্বার 5, বোর্ডের অনলাইন ভর্তি কপি, সিলেকশন বা মাইগ্রেশন কপি ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে। এটি আর উপরেরটি কিন্তু একই, তো তোমরা এখান থেকে ডাউনলোড করতে পারবে। অথবা তোমরা যে আবেদন করছো, যখন আবেদন করছো যে কলেজগুলো সিলেক্ট করছিলা সেই কলেজের সেটি কিন্তু তোমাদের নিয়ে যেতে হবে, ঠিক আছে, লগে। নাম্বার 6, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি। পাসপোর্ট সাইজের ছবি তোমার এখন বর্তমানে যেই তোমার অবস্থা আছে তেমন ছবি তুলে পাসপোর্ট সাইজের ছবি তুলে 2 থেকে 4 কপি নিয়ে যেতে হবে। কলেজ ভেদে ভিন্ন হতে পারে, মানে 2 কপি হতে পারে, 4 কপি হতে পারে, আর কিছু কিছু সময় দেখা যায় 6 কপিও তারা নিয়ে থাকে। অবশ্যই তোমরা 6 কপি নিয়ে যাবে, যদি 4 কপি লাগে তাহলে সেটি দিবে, 2 কপি তোমার কাছে থাকবে। পাসপোর্ট সাইজের ছবি দরকার হবে কিন্তু। তারপর হচ্ছে সাথে কলেজ ভর্তি ফি, অ্যাডমিশন ফি, কলেজ নির্ধারিত পরিমাণ, তোমার কলেজে কত টাকা নির্ধারণ করা হয়েছে সেটি তুমি জেনে সেই ভর্তি ফিটি কিন্তু তোমাকে নিয়ে যেতে হবে অবশ্যই। জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন ফটোকপি যদি তোমার থাকে জাতীয় পরিচয়পত্র তাহলে সেটি নেবে, অথবা জন্ম নিবন্ধন ফটোকপি কিন্তু তোমাকে নিয়ে যেতে হবে, অবশ্যই ফটোকপি নিয়ে করে রাখবে, মেইন কপি দেবে না। এবং নাম্বার 9, অন্যান্য কলেজ চাহিদা অনুযায়ী যেমন চরিত্র সনদ বা টিসি ইত্যাদি যদি চায়। চরিত্র সনদ হচ্ছে চেয়ারম্যান সার্টিফিকেট, চারিত্রিক সনদ যেটি আছে সেটি অনেক কলেজে চাইতে পারে, সব কলেজে চায় না, তবে আমি সব কিছু এখানে বলে দিচ্ছি। এবং তোমার বাবা মার যে এনআইডি কার্ড আছে সেটার ফটোকপি অবশ্যই তোমাকে নিয়ে যেতে হবে। এসএসসি পরীক্ষা দিচ্ছ যে স্কুল থেকে, সেই স্কুল থেকে একটি টেস্টিমোনিয়াল নিতে হবে, সেটি কিন্তু স্কুল থেকে তোমরা গেলে তোমাকে টেস্টিমোনিয়ালটি দিয়ে দেবে। এবং তো এই কাগজপত্রগুলো লাগবে তোমাদের বর্তমানে ভর্তি হতে। তুমি কি এগুলো রেডি করে রাখছো কিনা অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর কোনো বিষয়ে যদি জানার প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে জানাবে, ইনশাল্লাহ তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে যাবে। XI class admission নিয়ে কিন্তু অনেকগুলো ভিডিও দেওয়া আছে, চাইলে আমার চ্যানেল থেকে ভিজিট করে আসতে পারো এবং সেখানে প্লে লিস্টে পেয়ে যাবে। প্লে লিস্টের উপর ক্লিক করলে তোমরা কিন্তু সেখানে প্লে লিস্টটা পেয়ে যাবে।
ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। কোনো বিষয় জানা প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানাবেন।